চলে এলাম আমার স্নেহের আদরের ছাত্রছাত্রীদের নিয়ে। ফোর্থ সেমিস্টারে পড়ছো, L2-তে কবিতা রয়েছে এবং তার একটা পার্ট অর্থাৎ তার একটা কিন্তু কবিতা নিয়ে আজকে চলে এসেছি এবং লাইন ধরে ধরে সহজ সরলভাবে তার আলোচনা করে দেবো। আমি কিছু কিছু জায়গায় দেখেছি যে এই কবিতাগুলোর যেখানে ব্যাখ্যা রয়েছে, সারাংশ রয়েছে, বর্ণনা রয়েছে, সেখানে অধিক মাত্রায় বলা হচ্ছে। দেখো, আমি একটা জিনিস মনে করি যে তোমাদের যদি লাইন বাই লাইন মাথায় ঢুকে যায় যে এই লাইনটার অর্থ কি, লাইনের এই কথাটার অর্থ কি, এইটুকু ঢুকে গেলেই তোমাদের গাদা। কারণ তোমাদের এই সাবজেক্টটা এমসিকিউতে আসবে, তাই দরকার নেই বিরাট কিছু ব্যাখ্যার দরকার নেই। আমি যেটুকু দরকার সেইটুকুই তোমাদের বলে পুরোটা বুঝিয়ে দেবো যে আজকের যে মূল কবিতা সেটা হচ্ছে কি অবনী বাড়ি আছো, এবং আমাদের শক্তি চট্টোপাধ্যায় হচ্ছেন লেখক বা কবি তোমরা বলতে পারো। তো চলো আজকে সহজ সরল ভাষায় তোমাদের অনেকগুলি কবিতা বুঝিয়ে দেওয়ার পর চলে এসেছি আজকের এই কবিতায়। চলো বুঝে নি অবনী বাড়ি আছো। চলো বুঝে নি অবনী বাড়ি আছো কবিতাটি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা। এখানে ভালো করে বুঝবে, অবনী বাড়ি আছো এই কবিতাটি যে মূল কাব্যগ্রন্থ সেটা ধর্মেও আছো জিরাফেও আছো, এইটি হচ্ছে মূল কাব্যগ্রন্থ। এবং এখানে অবনী, অবনী বাড়ি আছো, অবনী হচ্ছে ভালো করে বুঝবে, অবনী হচ্ছে আমাদেরই বিবেক সত্তা, বা এখানে কবি নিজেকেই অবনী বলেছে। ওকে, মানে অবনী কোনো মানুষ নয়, অবনীকে না দেখতে পাওয়া তোমার মধ্যে তোমার আত্মসচেতনতা বা তোমার বিবেক। ওকে, বাড়ি মানে এখানে কি বলতে চাইছে, আমাদের শরীরটা। তো চলো বুঝতে পারবে যে এখানে কবি কি বলতে চেয়েছেন। অবনী বাড়ি আছো, অবনী বাড়ি আছো, দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া। এবার এখানে অবনী বাড়ি আছো, অবনী বাড়ি আছো, অবনীটা কি তোমাদের তো বললাম। অবনীটাকে, অবনী হচ্ছে আমাদের বিবেক সত্তা। কেউ জিজ্ঞাসা করছে যে অবনী বাড়ি আছো, অর্থাৎ বিবেক সত্তা তুমি কি তুমি তোমার মালিকের দেহের মধ্যে আছো? এরপরে বলছে দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া। এখানে পাড়া মানে পুরো সমগ্র সমাজকে বোঝানো হয়েছে। সমগ্র সমাজ আজকে দুয়ার এঁটে কেন ঘুমিয়ে আছে? এখানে দুয়ার বলতে বোঝানো হয়েছে, দুয়ার মানে হচ্ছে কিরকম বলবো, মায়া, মোহ, যে জিনিসগুলো কামনা বাসনা বলতে পারো, এইগুলো সব বলছে এখানে দুয়ার। এই দুয়ার এঁটে একদম পাড়া ঘুমিয়ে গিয়েছে, কারণ আজকেকার সমাজের বিবেক সত্তা মরে গেছে। সবাই যেন কোথায় হিংসা, লোভ, মারামারি, ইচ্ছা, চাওয়া এইসব জিনিসের মধ্যেই ডুবে আছে। বলছে কেবল শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো। রাত যখনই হচ্ছে, যখন আমরা ঘুমোতে যাচ্ছি, তখন নিস্তব্ধ সময়ে কোথাও না কোথাও মনের এক কোণ থেকে আমাদের বিবেক সত্তা আমাদেরকে বলছে অবনী বাড়ি আছো।
অবনী মানে বিবেক, তোমার বিবেক সত্তা এখনই কি জেগে আছে না পুরোপুরি শেষ করে দিয়েছো? অবনী বাড়ি আছো? বাড়ি মানে বলতে চাইছে অবনী বা বিবেক সত্তা কি তোমার মধ্যে রয়েছে না তুমিও ঘুমিয়ে গেছো? তাহলে বুঝতে পারলে এই চারটে লাইনের মানে। এরপরে যাচ্ছি দ্বিতীয় স্ট্যাঞ্জা, বলছে বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতন চড়ে। গাভী মানে তোমরা জানো গরু। বৃষ্টি পড়ে 12 মাস, এই লাইনটার মানে হচ্ছে এইখানে দুরকম জিনিসকে তুলে ধরা হয়েছে, এখনকার সমাজের যে বাস্তব চিত্র, আর একটা হচ্ছে একটা বৃষ্টি পড়ে 12 মাস মানে একটা একটু রোমান্টিকই বলতে পারো, রোমান্টিক একটা পরিস্থিতি, মানে বাস্তব সমাজের চিত্র, আর কিছুটা হলো একটা কাল্পনিক একটা রোমান্টিক ছবি কিন্তু এই একটা লাইনের ধরা তুলে ধরা হয়েছে। বলছে এখানে মেঘ গাভীর মতো চড়ে, বলছে এখানে মেঘ মানে আকাশে গরুর মতন চড়ে বেড়াচ্ছে, মেঘটাকে বলা হচ্ছে, মানে মেঘ এমনভাবে উড়ছে যেখানে মনে হচ্ছে গরুর এক পাল যেন আকাশের মধ্যে চড়ে বেড়াচ্ছে। বলছে পরাণমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। ভালো করে বুঝবে যে পরাণমুখ কথার মানে হচ্ছে বিমুখ, বিমুখ মানে হচ্ছে মুখ ফিরিয়ে নেওয়া। সবুজ নালি ঘাস বলতে গেলে কি বোঝানো হয়েছে, ওই একই লোভ, কামনা, বাসনা, মায়া, এই জিনিসগুলো বলা হচ্ছে যে সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অর্থাৎ এইগুলো আমাদেরকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছে, এইগুলো থেকে আমাদের বেরোনোর কোনো নিস্তার নেই, বেরোনোর কোনো পথ নেই, আমরা ভেবে নিয়েছি, যার জন্য আমরা বেরোতেও পারছি না। আমরা সবাই যেন কোথায় মায়া মোহ এইগুলোর মধ্যে ডুবে রয়েছি। তারপরেও কেউ একজন বারবার বলছে অবনী বাড়ি আছো, অর্থাৎ তোমার বিবেক সত্তা বেঁচে আছে। ব্যাস, এটা বুঝতে পারলে। এরপরে যাচ্ছি লাস্ট স্ট্যাঞ্জায়, সেটা কি বলছে, আধেককালীন হৃদয় দূরগামী ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। মানে এখানটা বলতে চাইছে এই যে মায়া, মোহ, ত্যাগ, হিংসা, লোভ, ঝগড়াঝাটি, এই যে জিনিসগুলো মানুষের মধ্যে চলে এসেছে, এই তুচ্ছ জিনিসগুলো আমরা নিতে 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 আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আমাদের বিশ্রাম দরকার, আমরা ক্লান্ত হয়ে পড়েছি। এই জিনিসগুলোতে এতটাই আমরা জড়িয়ে পড়েছি যে আমরা আমাদের বিবেক সত্তাকে, আমাদের নিজেকে আস্তে আস্তে ঘুলিয়ে ফেলছি, ভুলে যাচ্ছি যে আমি কে। এবার বলছে সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? আবার সেই নিস্তব্ধ রাতে আবার কোথাও না কোথাও মনের এক কোণ থেকে সেই একটাই ডাক কিন্তু আবার আসছে, অবনী তুমি বাড়ি আছো?
মানে সারাদিন হয়তো তুমি অনেক কিছু খারাপ কাজ করেছো, কিন্তু তোমার বিবেক সত্তা কোথাও না কোথাও তোমাকে কড়া নাড়া দিয়ে বলছে তুমি বাড়ি আছো, অর্থাৎ তোমার বিবেক সত্তা বেঁচে আছে। অবনী মানে বিবেক সত্তা, বাড়ি মানে হচ্ছে তোমার দেহ, তোমার আত্মসচেতনতা, তোমার মন মানসিকতা, বিবেক বুদ্ধি, এগুলো কি সব শেষ হয়ে গেছে, না এখনো তোমার দেহের মধ্যে সে বিবেক সচেতনতা রয়েছে? অবনী বাড়ি আছো?